I got a very interesting statistics. আজকে একটা খুব ভালো স্ট্যাটিস্টিক্স এলো এনভিডিয়ার ওপর। এনভিডিয়ার মোট থার্টি সিক্স থাউজেন্ড, অর্থাৎ ছত্রিশ হাজার কর্মীর মধ্যে প্রায় তিরিশ হাজার কর্মী দশ কোটি টাকার বেশি মালিক, অর্থাৎ NVIDIA যা শেয়ার দেয় তাতেই তাদের যে এমপ্লয়ি স্টক অপশান দেয় তাতেই তাদের দশ কোটি টাকার বেশি মালিক। আর এনভিডিয়ার প্রায় দশ হাজার কর্মী, দশ হাজার, রিমাইন্ড the word, প্রায় দুশো কোটি টাকার বেশি মালিক। এর মধ্যে অনেকেই ব্যাঙ্গালোর, অনেকে মানে প্রায় কয়েক হাজার ব্যাঙ্গালোরেই আছে। একটা ইন্টারেস্টিং স্টোরি আমার মনে পড়ছে, ব্যাঙ্গালোরে যখন NVIDIA স্টার্ট করে তখন NVIDIA তো লুক্রেটিভ কোম্পানি ছিল না, শুধু গেমিং চিপ বেসড, এবং NVIDIA তার আগে দুবার চারবার ব্যাংক্রাপসির সম্মুখীন হয়েছে। তো টেক্সাস ইনস্ট্রুমেন্ট এবং ইন্টেল তখন সেখানে এগুলো আরও ভালো প্রতিষ্ঠিত কোম্পানি ছেড়ে অনেক ভালো ভালো চিপ ডিজাইনার তখন কিন্তু এনভিডিয়াতে জয়েন করেনি। এনভিডিয়াতে তখন যারা জয়েন করেছিল আজকে তারা অনেকেই প্রায় কেউ চারশো পাঁচশো কোটি টাকার মালিক হয়েছে এবং ব্যাঙ্গালোরে বসে। তো ব্যাপারটা এখানে যেটা দেখাচ্ছে যে ভাগ্য কার্যে কখন কার সাথে থাকবে তো বলা যায় না। তো NVIDIA যে তখন এত ভালো কিছু করবে সেটাও বোঝা যায়নি, কারণ তখন সবে কোম্পানিটা দু তিনবার ব্যাংক্রাপসির কাছ থেকে ফিরে এসছে। হ্যাঁ, তারপর এখন পৃথিবীর মানে ভাবুন যে পৃথিবীর এখন যেটা সবচেয়ে ধনী কোম্পানি সেটা প্রায় চারবার ব্যাংক্রাপসি ফাইল করেছিল। ফলে ন্যাচারালি তখন যারা কর্মীরা সেখানে ঢুকতে ইতস্তত করতো, তো যে লাক আর কি, যারা সাহস করে তখন ঢুকেছে তারা প্রচুর লাভ করছে। তো এটা এটা আর একটা জিনিস দেখাচ্ছে এখানে, মানে যেটা দেখাচ্ছে যে ক্যাপিটালিজম কীভাবে কাজ করে। যে দেখুন ক্যাপিটালিজমের জন্য আজকে যে লোকগুলো অন্তত মানে ব্যাঙ্গালোরেই প্রায় এক হাজারের বেশি কর্মী প্রায় দুশো একশো কোটি টাকার মালিক হয়ে গেছে এনভিডিয়ার জন্য। তো এদের তো সবই মধ্যবিত্ত পরিবারের সন্তান, রাইট? কেউ তো বাবা মা এক কোটি টাকা নিয়েও জন্মায়নি। তো এটা যে হলো, এটা তো ক্যাপিটালিজমের জন্যই হলো। ক্যাপিটালিজমের দুটো দিক দেখালো, একটা হচ্ছে গ্লোবালাইজেশন, যে একটা আমেরিকান কোম্পানি ইউএসএ ইন্ডিয়া থেকেও ম্যান পাওয়ার নিচ্ছে, তাদেরকেও ভালো স্টক অপশন দিচ্ছে, ফলে এটা হচ্ছে, সেটা একটা গ্লোবালাইজেশন। সেকেন্ড, ক্যাপিটালিজমের এই যে ব্যাপারটা যে স্টার্ট আপে সমস্ত কর্মীদেরই স্টার্ট আপ শেয়ার দেওয়া হচ্ছে, তাদেরকে মোটিভেট করা হচ্ছে ভালো কাজ করার জন্য, এবং তারা তার বিনিময়ে বিরাট, কারণ একটা যদি আপনি অন্য একটা ব্যবসা করেও একশো কোটি টাকা বানানো কিন্তু মুশকিল, আর সেখানে NVIDIA প্রায় এক হাজার এরকম লোক শুধু ভারতেই তৈরি করেছে, গোটা গ্লোবালি তৈরি করেছে প্রায় দশ হাজারের বেশি, রাইট? তো এটা একটা খুব ইন্টারেস্টিং জিনিস যে ক্যাপিটালিজম কীভাবে কাজ করে। শুধু NVIDIA নয়, গুগল, মেটা ইত্যাদিতেও যারা ঠিকঠাক সময় ঢুকেছে তারাও প্রচুর কোটি টাকার মালিক হয়ে গেছে, কয়েকজন কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। খুব মানে সামান্য যারা এমপ্লয়ি ছিল তারাও, মানে এটা সিওটিও না, খুব সাধারণ এমপ্লয়িরা প্রচুর টাকার মালিক হচ্ছে। আর এবার তো গুগল স্টক আরও বাড়বে এখন। তো ন্যাচারালি যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে দেখুন ক্যাপিটালিজমের এগেনস্টে বলতে তো ভালোই লাগে, সবাই সে ফ্রি হ্যান্ড আছে, কিন্তু ক্যাপিটালিজম তো কোনো ইজম নয়, এটা একটা মার্কেটের স্বাভাবিক রুল। ক্যাপিটালিজমে তো কাউকে বলে দেয়নি যে এমপ্লয়ীদের শেয়ার দিতে হবে, কিন্তু এমপ্লয়ীদের যেসব যেসব স্টার্ট আপে এমপ্লয়ীদের শেয়ার দেওয়া হয় সেসব স্টার্ট আপের এমপ্লয়িরা অনেক বেশি মোটিভেটেড থাকে। কারণ ভারতেও অনেক হয়, ধরুন ভারতে আদানি বলুন এবং যেখানে বলুক না কেন, এখন কিন্তু সমস্ত জায়গাতেই কিন্তু এমপ্লয়ীদের শেয়ার দেওয়ার ব্যাপারটা চালু করেছে। ইনফ্যাক্ট আদানির মতো কোম্পানিও চালু করেছে, আম্বানির মতো রিলায়েন্সও চালু করেছে, তবে অনেক কম মাত্রায় করছে। বাট সেখানেও কিন্তু কিছু লোক টাকা পয়সা <coughs> কোম্পানির শেয়ারের মালিক হচ্ছে, হয়তো ইউএসের মতো স্কেলে নয়, বাট অনেকটাই হচ্ছে। So naturally the fact is, ক্যাপিটালিজমকে সবাই তো গালাগাল দিচ্ছে, বাঙালিরা গালাগাল দিয়ে কী পেলো বাঙালি জানে। আমি তো দেখলাম একটা লাড্ডু পেলো, আর নাই বিপ্লব পালকে একটু এদিক ওদিক গালাগাল দেবে, তার বেশি তো আর কিছু পাবে না। কিন্তু ভেবে দেখুন যে যারা বামপন্থা এখনও পর্যন্ত ক্যাপিটালিজমের এগেনস্টে বলে বেড়াচ্ছে, অনেকভাবে বলতেই পারে, তাদের দিকে একটু তাকিয়ে দেখান তারা লাইফে কী করছে, তাহলেই বুঝতে পারবেন যে আপনার চয়েস কী হবে। আমি কিছু বলবো না, আপনি শুধু চোখ কান খোলা রাখুন।